মাই আমরা রেডি হইঙ্গে তিগো দে পয়সা দে পয়সা পয়সা 400 টাকা লেবি না দে না মা পাঁচ ছাছ দে হ্যাঁ 500 টাকা নিয়ে কোনে দেখতে যাবে আমার আত্তর বাপের বিয়ে 500 টাকা خرচা হই দেখতে টাকা নিয়ে যাবে তবে কত দিবো মসলা কোটা দে 50 টাকা টাকা নিয়ে যা বাবা কোথায় গেছে গো বাবা তার মামুর সাথে ফোন করে ফোন করে কোন দিকে যায় ঢুকলো ও তো ওদিকে লাগছে বাবা এ গো নুনার বাপ নুনা আর 500 টাকা পয়সা খুঁজছে আর না তোর বলছ আমি কোনে দেখতে যাব না আর বিয়া করব না আ হ্যাঁ 500 টাকা না হ্যাঁ 500 টাকা দিছে দাঁড়া নুনা সুরে তার মামা এখন আমাকে ফোন করেছিল ওই আগে যেটা বলতেছিল না ও চুগড়ির হচুক পাড়া ওই কোনটা ক্যান্সেল হলো এবার অন্য একটা তোর মামা কোথায় ভালো কোনে দেখেছে ওইটাকে দেখতে যা বুঝলি এইবারে শালা কি হবে কেন ক্যান্সেল কেন কোন ছেলের সঙ্গে পালাঙ্গে তো এই শালা আমার সঙ্গে পিরিট করে আর কার সঙ্গে পালালে রে বাপ তার মামা অন্য কথা একটা কোনা দেখিছে গবরার দিন কি বলল তো এখানে তাকে দেখতে যা বুঝলি না গবরা দিয়ে গাড়ি দিবে গাড়ি হ্যাঁ বাপ গাড়ি দিবে মানে দুটো গাড়ি দিবে দুটো একটা তোকে আর একটা আমকে হ্যাঁ গো নুনের বাপ গাড়ি তো দুটো দিবে বলছো আ বহুত বহুত কেমন বহটা বহটার কো তারে বলতি বহটা একদম ঝক ঝক্যা কাচ আরে বহটার মা মানে ব্যান্তা ব্যান্তা একদম স্বর্গের অফ সরি এ বাপে তবে আমি কুনটা না বিয়া করব কেন রে বাপ তোর আর খেলো আগে দেখ বিজা দেখার পর পছন্দ হলে করবি না তো নাই করতে হবে हां तो ठीक है जाছি দে 500 দে নুনু নুনু চোরে আই গেছে আমি যেতে বললে হলো তন্দি গাড়ি তো তেল ঢোকা দাও দাঁড়া বাপের কাছে পয়সা নিয়ে নে হ্যাঁ রে নুনু নাকি না না লেবু যা লেবু যাও কা কা হ্যাঁ তো ঠিক আছে আমি আকা তুই সব কিছু রেডি কর বুঝলি না আর বেশি কোনটা রাব না আজকে ঠান্ডা লাগছে বাবু হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এ বাবা দে দে পয়সা yeah সবাই মিলে আমরা কোনে দেখতে যাচ্ছি আমি ভাবলি তুমি বিয়া করছো নুনার কোনে দেখতে যাচ্ছ হ্যাঁ ভালো হবে কোলেতে আমরা দেখতে আলো ভজ পাইবি গো কাকি কাকি গো লেবু করতে বল গো নুনা আমকে ডাকতে আমি কখনে আসি বসে আছি লেবু হই সাথ বেটা লেবু লেবু রে তোর হলো না না তোর ভেনা দাদা কখন দুয়ারটাই এসে বসেছে কতক্ষণ হলো চা কর রে আমার তো হই না ও আমার লিয়া তো 对。 哎呀！

সঙ্গে পালানছে এ বেটা অনুনের দা তুই কি বলছিস তুই টাইম করতে নাকি আরে ও নাংতি শালে আরাম দাদি আমার সঙ্গে টাইম করতে ছিল তবে দেটা দেখতে দাতি এইটা গালি আর আরে লেবু দিবি এইটা দুটো গালি দিবি ও দিবি একটা আনতে দিয়ে তবে এটা রে না রে কাজ করতে না ফুটানছে ও তুমি তো ভালোই বটে খালিতে তো তো ভালো হলে খালিতে গিয়ে ফাটাই নিব এলা বই তাহলে উল্টো পাল্টা কিছু করবে না বুঝলি হ্যাঁ তো ঠিক আছে নাই করব লে বাবুরা নাম নাম পৌঁছে গেছি ও পৌঁছে গেল লে রে নুনা নাস্তা ফাস্তা তো খাওয়া হলো এবারে আসল কাজের কথা বলতি আলো কিছু মাখিয়ে তুলে কি খাবার দেবো না তো তো বিলকুল নিয়ে কি আগে খাবার দাবার খাইনি তারপর গল্পটা হবে কি হ্যালো ভাই তাহলে তো কেমন মাথা ফড়ন কাটতি কে বলছ রে গল্প করছে তো না না বলতে তুমি পায়ক পাপড় মিষ্টি এগুলা খাওয়াই না এগুলা খাবো তো না গল্প করব এরা চলে রত কিছু খাওয়াতে না পারবে চুপচাপ থাক চুপচাপ চুপচাপ এ তুই তো ও খাওয়াবো বলতে তুই তাহলে বলে খাবার দাবার তার দোকান নিলে ভালো হতো আমি তো খাবো বলে এতে কিনো এই চলে তো শুনে লাগবো যা পাচ্ছি কর যা তো বাবুরা বলো হে কোনটা তোমাদের কেমন লাগছে পছন্দ হচ্ছে না হ্যাঁ হ্যাঁ কোনটা পছন্দ আছে তো বলি কো কোনের মাথা আছেই নেই কোথা গেছে ঘরে আছে না না আছে বউ আছে ঘরে আছে দাঁড়াও আকাশে দাঁড়া এ বৌমা বৌমা আসো গো এদিকে আসো এ বাচ্চা এ বুড়ি কে কে বলে তো কোন না দেখতে কাঁদে কাঁদে কোন না ইয়া কোন না দেখতে আছে দেখতে দে ও দে আমার দিদি বলে আমার দিদি আমকে দমে ভালো ঠিক আছে না এই বল তার পছন্দ হচ্ছে না নাই হচ্ছে মালটা কিন্তু দারুণ আছে তার যদি পছন্দ না হয় তা আমি লাগান নিচ্ছি বুঝলি হাঁ হাঁ আমার পছন্দ বটে বাহ আমার লাত্ন এটা এরকম হচ্ছেন একদম ঝকঝিকা কাঁচের পড়া পছন্দ না হয়ে যাবে কি নেই তাহলে আর কি ব দিন খেন গিলা পাকা করো আর কি হ্যাঁ হ্যাঁ দিন খেন তেন ঠিক হবে তা বলে বোধ ছেলে তোর কাছে তো কে বটে हां बेटा ये तो अमर राय बोलता है कह है तुम ही ब्याह करिया जा ना करबे ना है दादू इतना ब्याह करिन

ওই পরে আরেকদিন বসতি হবে কার আলোচনা আছে না গদি তুমি একটা তোমার বনে তোরা আমার কাটিং করে দাও हां তোমার সেটিং করে দিব ও তবে ঠিক আছে তো ন তোলা কাটিং নাই করে আমার দিবে